উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে এ এক অন্যরকম গল্প। সে যুদ্ধে শেরপুর সহ বৃহত্তর ময়মনসিংহ এলাকা ছিল ইন্টারমিডিয়েট পড়ুয়া আঠারো উনিশ বছরের এক অপ্রতিরোধ্য যুবকের কবজায়। সে ছিল রাজাকার আল বদর সহ সকল মুক্তিযুদ্ধ বিরোধী কর্মকাণ্ডের একচ্ছত্র অধিপতি। পাক হানাদার বাহিনীর বড় বড় অফিসাররা তাকে স্যালুট করত। তার কমান্ড ছাড়া এরা এক চুলও নড়ত না। হত্যা, ধর্ষণ থেকে শুরু করে সব অপরাধের নাকি সেই ছিল শিরোমণি। আর তাই এসব অপরাধের পাশাপাশি এলাকায় সংঘটিত সকল অপরাধের সুপিরিয়র রেসপন্সিবিলিটি দিয়ে তাকে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একাত্তরের সেই যুবকটি এখন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট সাংবাদিক ও জননেতা mohammad kamaruzzaman। গল্প এখানেই শেষ নয়। দীর্ঘ নয় মাস যুদ্ধ শেষে স্বাধীন Bangladesh এ উনিশশো বাহাত্তর সালে সেই যুবকটি সবার চোখের সামনে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হল। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করে সম্পৃক্ত হয়ে গেল প্রকাশ্য রাজনীতিতে। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত সারা দেশে যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান ও বিচার পরিচালিত হলেও তার বিরুদ্ধে কোনো থানায় মামলা দূরে থাক, একটি সাধারণ ডায়েরি পর্যন্ত করল না কেউ। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী এবং ছিয়ানব্বইয়ের তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনে নেতৃত্ব দিলেন সামনে থেকে। তোফায়েল আহমেদ, মোহাম্মদ নাসিমের মতো বাঘা বাঘা আওয়ামী লীগ নেতাদের সাথে লিয়াজো কমিটির সদস্য হয়ে গেলেন। মনোনীত হলেন Bangladesh jamaate ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল। কিন্তু গল্পের শেষাংশে এসে পাল্টে গেল দৃশ্যপট। দুই হাজার দশ সালের তেরোই জুলাই mohammad kamaruzzaman আটক হলেন শাহবাগ থানায় পুলিশি তৎপরতায় বাধা দানের নামে একটি মামলায়। সম্পূর্ণ বিনা বিচারে দুই বছর কারাবরণের পর দুই হাজার বারো সালের দোসরা জুলাই শুরু হল তার বিরুদ্ধে আনা একাত্তরের মানবতা বিরোধী অপরাধের সাতটি অভিযোগে বিচার কাজ। এরপর দুই হাজার তেরো সালের পাঁচ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করল রায়। রায়ে তাকে দুটি চার্জে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করা হল। দুটি চার্জে দেয়া হল যাবজ্জীবন, আরেকটিতে দশ বছরের কারাদণ্ড। কিন্তু একটি কথা থেকে যায়, এত বড় বড় অভিযোগের দায়ভার মাথায় নিয়ে এই মানুষটি কিভাবে নেতৃত্ব দিলেন প্রকাশ্য রাজনীতিতে? এলাকার মানুষের সুখ দুঃখের একান্ত সাথী হয়ে অংশ নিলেন জাতীয় সংসদ নির্বাচনে, নাকি তার বিরুদ্ধে আনা সব অভিযোগই ঠুনকো আর বানোয়াট? গল্প নয়, বাস্তবতার স্বচ্ছ আয়নায় দেখে নিই জননেতা কামারুজ্জামানের অপরাধের বিশ্বাসযোগ্যতা কতটুকু। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রদত্ত রায়ে মোহাম্মদ কামারুজ্জামানকে তিন নম্বর চার্জ অনুযায়ী শেরপুরের সোহাগপুরের গণহত্যা এবং চার নম্বর চার্জ অনুযায়ী মোস্তফা তালুকদারকে হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করা হয়। তিন নম্বর চার্জে অভিযোগ করা হয়, উনিশশো একাত্তর সালের পঁচিশ জুলাই স্থানীয় রাজাকার আল বদররা পাকিস্তানি সেনাদের সাথে নিয়ে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার সোহাগপুর গ্রামে ঝটিকা আক্রমণ চালায়। সেখানে তারা অনেক মহিলাকে ধর্ষণ করে এবং অন্তত একশো বিশ জনকে হত্যা করে। ঘটনার সাথে mohammad kamaruzzaman জড়িত ছিলেন বলে অভিযোগে উল্লেখ করা হয়। অভিযোগের পক্ষে প্রসিকিউশন সোহাগপুরের তিনজন বিধবাকে সাক্ষী হিসেবে উপস্থাপন করে, যারা প্রকাশ্য আদালতে বিচারক ও আইনজীবীর সামনে নয়, বরং পৃথক কক্ষে ক্যামেরা ট্রায়ালে সাক্ষ্য প্রদান করেছেন। এরা হলেন পাকিস্তানি আর্মির আক্রমণে স্বামী হারানো হোসেনা বেওয়া, হাফিজা বেওয়া এবং করফুলি বেওয়া। হোসেনা বেওয়া তার সাক্ষ্যে দাবি করেন, স্থানীয় বড়দের কাছে তিনি শুনেছেন কামারুজ্জামান পাক আর্মিদের গ্রামে নিয়ে আসেন এবং হামলার সময় উপস্থিত ছিলেন। দ্বিতীয় সাক্ষী হাফিজা বেওয়া ঘটনার সময় কামারুজ্জামানের উপস্থিত থাকার দাবি করেন। আর তৃতীয় সাক্ষী করফুলি বেওয়াও গ্রামের বড়দের কাছে কামারুজ্জামানের জড়িত থাকার ব্যাপারে শুনেছেন বলে উল্লেখ করেন। অথচ হাফিজা বেওয়া এবং করফুলি বেওয়া কেউই মামলার তদন্ত কর্মকর্তার সাথে সামনাসামনি দেয়া সাক্ষাৎকারে একবারের জন্য কামারুজ্জামানের নাম উল্লেখ করেননি। উল্লেখ্য যে দুই হাজার বারো সালের বইমেলায় স্বরবৃত্ত প্রকাশন সোহাগপুরের ঘটনা নিয়ে মামুনুর রশিদ কর্তৃক লিখিত সোহাগপুরের বিধবা কন্যারা উনিশশো একাত্তর নামে একটি বই প্রকাশ করে। বইটিতে উনিশশো একাত্তর সালে সোহাগপুরের গণহত্যার বর্ণনা দেয়া হয়েছে। সেখানে করফুলি বেওয়াসহ অনেক বিধবার সাক্ষাৎকার প্রকাশ করা হয়। অথচ বইটিতে লেখক নিজে বা সাক্ষ্যদানকারী বিধবাগণ কেউই একবারের জন্য মোহাম্মদ কামারুজ্জামানের নাম উল্লেখ করেননি। অপরদিকে বিবাদী পক্ষ ঘটনার পক্ষে সাফাই সাক্ষ্য হিসেবে উপস্থিত করেন ওই ঘটনায় উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর গণহত্যার শিকার শহীদ একাব্বর আলীর ছেলে মোহাম্মদ আরশেদ আলীকে। সাক্ষ্যে তিনি দাবি করেন, উনিশশো একাত্তর সালে কামারুজ্জামান এইরকম কোনো ঘটনার সাথে জড়িত ছিলেন না। আর চার নম্বর চার্জে আনিত অভিযোগে বলা হয়, উনিশশো একাত্তর সালের তেইশ আগস্ট কামারুজ্জামানের আদেশে শেরপুর সদরের গোলাম মোস্তফা তালুকদারকে আটক করে সুরেন্দ্র সাহার পরিত্যক্ত বাড়িতে আল বদরের আস্তানায় নেওয়া হয়। পরে অভিযুক্ত এবং আর কয়েকজন মিলে তালুকদারকে হত্যা করে নদীতে ফেলে দেয়। ঘটনার পক্ষে প্রসিকিউশন সাক্ষী হিসেবে উপস্থিত করে নিহতের ভাই মোশাররফ তালুকদার এবং মনোয়ার হোসেন খান ওরফে মোহন মুন্সিকে। দুজনের কেউই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী নন। মোশাররফ তালুকদার তার সাক্ষ্যে বলেন, তিনি তার পরিবার ও একই ঘটনায় বেঁচে যাওয়া আবুল কাশেমের কাছ থেকে শুনেছেন যে কামারুজ্জামান ঘটনার সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, মোশাররফ তালুকদারের বয়স ছিল তখন মাত্র এগারো এবং তিনি বর্তমানে স্থানীয় ঘাতক দালাল নির্মূল কমিটির নেতা। আর ঘটনার দ্বিতীয় সাক্ষী মোহন মুন্সিও ঘটনাস্থলে সরাসরি কামারুজ্জামানকে দেখেননি। এমনকি সাক্ষ্য দিতে গিয়ে মোশাররফ তালুকদার ও মোহন মুন্সি গোলাম মোস্তফাকে ধরে নিয়ে যাওয়া ও মেরে ফেলার বিষয়ে ঘটনার সময়, স্থান এবং অনুক্রমে বিপরীতধর্মী ও ভিন্ন ভিন্ন তথ্য দেন। এ বিষয়ে বাংলা নিউজ টোয়েন্টি ফোরে প্রকাশিত সংবাদে উল্লেখ করা হয়, রাষ্ট্রপক্ষের দুই সাক্ষীর দেয়া তথ্যের মধ্যে মিল না পাওয়ায় ট্রাইব্যুনাল প্রসিকিউশনকে প্রশ্ন করলে রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর সাইফুল বলে ওঠেন, অনেক দিন আগের ঘটনা, কামারুজ্জামান সে সময় উপস্থিত ছিলেন কিনা এটাই মুখ্য, ধরার উপায় বা সময় নয়। সাক্ষীদ্বয়ের অপূর্ণাঙ্গ এবং পরস্পর বিরোধী বক্তব্যের পরও ট্রাইব্যুনাল প্রসিকিউটরের বক্তব্যের আলোকে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করে।
ভিকটিম ফ্যামিলির থেকে তিনজন বিধবাকে তারা এনেছিলেন, কিন্তু তারা কেউই কিন্তু বলেননি যে তারা কামরুজ্জামান সাহেবকে কখনো দেখেছেন বা কামরুজ্জামান সাহেবকে চিনতেন, অথবা তারা হত্যাকাণ্ড ঘটানোর ক্ষেত্রে কামরুজ্জামান সাহেবের প্রত্যক্ষ ভূমিকা ছিল বলে তারা জানেন। তারা যা কিছু বলেছেন সবকিছু অন্যের কাছ থেকে শুনে বলেছেন। আমাদের ফৌজদারি আইনে একটা মানুষকে কনভিক্ট করতে হলে যদি হিয়ারসে এভিডেন্স বা শোনা সাক্ষীকে বিশ্বাস করতে হয়, তাহলে যারা দেখেছেন এরকম সাক্ষীর থেকে তার সাপোর্ট নিতে হয়, করবোরেশন নিতে হয়। এই ধরনের কোন রকম করবোরেশন ছাড়াই শোনা কথার ভিত্তিতে প্রচলিত একজন মানুষের, এটা যদি শত্রুতার বশত একজন মানুষের নাম জড়িয়ে দেয়া হয়, সেটাকে কিন্তু যাচাই করার জন্য যে করবোরেশন দরকার ছিল সেটা কিন্তু এখানে কোনো অবস্থাতেই পাওয়া যায়নি। তারপরেও এখানে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে, যেটা ফৌজদারি এবং দেশীয় আন্তর্জাতিক কোনো আইনের স্ট্যান্ডার্ডে গ্রহণযোগ্য নয়। ফাইনালি আমরা যেটা মনে করি যে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত, তারা দেশের আইনের ঊর্ধ্বে সংবিধানকে দেখেও কমপ্লিট জাস্টিসের স্বার্থে তারা যে কোনো সিদ্ধান্ত দিতে পারেন। এই মামলায় এমন একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে অগ্রসর হয়েছে যার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি পর্ব ছিল ত্রুটিপূর্ণ। যে ধরনের স্ট্যান্ডার্ড অফ এভিডেন্স এখানে সেট করা হয়েছে সেটা কোনো অবস্থাতেই একজন মানুষকে কনভিক্ট করার জন্য যথেষ্ট নয়। সে কারণে সুপ্রিম কোর্ট অবশ্যই আমাদের প্রতি ন্যায় বিচার করবেন। ন্যায় বিচার করা হলে কামরুজ্জামান সাহেব সম্পূর্ণ নির্দোষ খালাসপ্রাপ্ত হবেন, তার বিরুদ্ধে আনীত সমস্ত অভিযোগ মিথ্যা প্রমাণিত হবে এবং আমরা সুপ্রিম কোর্টের কাছে সেটাই দৃঢ়ভাবে প্রত্যাশা করি।
ঘটনার বিবরণে ভিন্নতা, তথ্য প্রদানে অসংলগ্নতা এবং অন্যের কাছে থেকে শুনে সাক্ষ্য দেয়া কোনটার ভিত্তিতেই রায় প্রদান করা যায় না। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস বা তার জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো অসম্পূর্ণ তথ্য বা দায়িত্ব জ্ঞান বিবর্জিত প্রসিকিউটরের বক্তব্যে প্রভাবিত হবে না, এটাই ছিল জাতির প্রত্যাশা।